নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। চলুন এখন রেডি হয়েছি, বিয়ে বাড়ি যাব। গুড্ডিকে পাঠিয়েছি পরীক্ষা দিতে, তা ভেবেছিলাম ও পরীক্ষা দিয়ে আসুক, তারপর ওকে নিয়ে একবারে রেডি হয়ে বিয়ে বাড়িতে আসবো। কিন্তু সবাই ফোন করে এত ব্যস্ত করলো যে আমি তখনই রেডি হয়ে চলে এসেছি। আর গুড্ডির বাপি পরীক্ষা দিয়ে গুড্ডিকে বাড়িতে নিয়ে গেছিলো, সেখানে ফ্রেশ করিয়ে সাজুগুজু করিয়ে নিয়ে আবার নিয়ে এসেছে বিয়ে বাড়িতে। বোন এখন রেডি হচ্ছে, আজ ওর আইবুড়ো ভাত। ঝটপট আগে বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, এরপর সবাই নানান কাজে ব্যস্ত হয়ে যাবে, বাচ্চাগুলোকে খাওয়ানোর কথা আর খেয়াল থাকবে না। মাসির জায়ের ছেলেকে তো আপনারা চেনেন, ওর নাম প্রীতম। তা ওই এই বোনের আইবুড়ো ভাতের জন্যই মাটির থালার সেটটা অর্ডার দিয়েছিল। একটা থালা, ছটা বাটি আর একটা গ্লাস। এত সুন্দর ডিজাইনটা, ভারী সুন্দর লাগছে। এই যে আইবুড়ো ভাতের থালাও আমি সাজিয়ে ফেলেছি। পাঁচ রকম ভাজা আছে, আলু, পটল, মিষ্টি কুমড়ো, শিম, বেগুন, আর আছে লাল শাক, ডাল, মাছের মাথা, চাটনি, পনির, পটলের পোস্ত, এইসব। এবার ঝটপট সাজিয়ে দিই ওর সামনে।
শাক তো সামনে থাকবে বলো।
এই
হুম, ঘুরিয়ে দাও একটু।
আর একটু ঘোরাও ওদিকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
থালাটা একটু ঘুরবে।
কম কোথায় গেল?
আর বড় করতে হবে
হ্যাঁ হ্যাঁ, তো সোজা গ্যাপটা সোজা হবে, গরম যেখানে বসবে
কি কম তো সামনে। শাকটা একদম সামনে দিয়ে দাও। মানে
আর একটু
থালাটা এরকম করো।
তুলতে হবে।
হ্যাঁ, এই হবে।
এবার ঠিক আছে।
আর একটু ওগুলো সরিয়ে সরিয়ে দে।
আমার বাড়িতে আইবুড়ো ভাত দেওয়ার সময় তো পান দিয়ে সাজাতে পেরেছিলাম না, তা মাকে এবার মনে করে বলে দিয়েছিলাম, মা বিয়ে বাড়িতে পান নিয়ে এসেছে। বিয়ের যত পান সব মায়ের বাড়ির গাছের, তাই সেই দিয়েই সাজাচ্ছি। আইবুড়ো ভাতে তো পায়েস দিতে হয়, সে পায়েসটা নাকি আবার দিদিদেরকেই করতে হয়, তাই সেই দায়িত্বটা ছিল আমার, ওই জন্যই আর কি অত সকাল সকাল আসতে হয়েছিল। আমার বোনের আইবুড়ো ভাতের পায়েসটাও আমাকে করেছিলাম। এই যে আমার সাজানো মোটামুটি কমপ্লিট। এবার ও এসে বসলেই বাড়ির সমস্ত বড়রা একে একে আগে আশীর্বাদ করবে, তারপর ও খাবে। এই যে শুরু হলো আশীর্বাদের পর্ব, বেশ কিছুদিনই চলতেই থাকবে। আজকে থেকেই যেন সবার মনটা খারাপ হয়ে যাচ্ছে যে মেয়েটা আর একটা দিন আছে, সবার চোখের কোনায় তাই জল।
হ্যাঁ, ঘর জামাইয়ের সঙ্গে তো দেবো। ঠিক আছে।
মেয়েদের জীবন তো এরকমটাই, কি আর করার। তবে মাসির ছোট মেয়েটি বড় একা হয়ে যাবে। দিদির থেকেও মাই বেশি ছিল, দিদির কাছ থেকে মায়ের মতো ভালোবাসাটাই ও বেশি পেয়েছে। বোনকে চান করানো, খাওয়ানো, বোনকে সাজানো গোছানো সবটাও নিজে হাতে করতো। আমিও আশীর্বাদ করেছি ওকে, তবে সেটি আর রেকর্ড করা হয়নি। এখন আশীর্বাদ করছে আমার বোন। আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে ওর, এবার বসেছি আলতা পরাতে। আমার বিয়ের সময় নাকি এই আমাকে আলতা পরিয়েছিল, আমার অতটা খেয়াল নেই, তাই আজকে আমি ওকে যেই আলতা পরাচ্ছি ও বলছে তাহলে আমাদের শোধবোধ হয়ে গেল। ছোটোবেলা থেকে তো আমি এই মাসির বাড়িতেই একটু বেশি আসতাম, আর এসে থাকতামও বেশ কিছুদিন করে। মাধ্যমিকের পরও তিন মাস ছুটি থাকে, এই মাসি বাড়িতেই কাটিয়েছিলাম এক মাস। এরকম মাঝে মাঝেই পরীক্ষার ছুটি থাকলেই, স্কুল ছুটি থাকলেই মাসির বাড়িতে এসে কাটাতাম। আর এই বোন আমাকে এত ভালোবাসতো, তখন ওর ছোট বোনটাও হয়নি, ও একাই ছিল। ওই জন্য আমি আসলে আমাকে এত ভালোবাসতো, কিছুতেই যেতে দিতে চাইতো না। আমি তো ওর থেকে অনেকটাই বড়, কিন্তু আমাকে বড় বলেও কখনোই মানতো না, বন্ধুর মতো। আসলে আমার সাথে চান করা, খাওয়া, ঘুমানো সব আমার কাছে, জানেন। আজ সেই বোনটাকে বিয়ের জন্য আলতা পরাচ্ছি, ভাবলেই মনটা কেমন হয়ে যাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছিলাম। গুড্ডি এক ঘন্টা ঘুমিয়ে নিল, আর ততক্ষণ আমি ব্যাগটাও গুছিয়ে ফেললাম। আজকে তো আর বাড়ি আসার কথা মুখেই বলতে পারবো না, ভীষণ ঝামেলা করবে সবাই। আজ গুড্ডিও নিজের সাজগোজের জিনিস দিয়ে একটা ব্যাগ গুছিয়ে ফেলেছে নিজের মতো করে। গুড্ডির বাপি হয়তো রাতের খাওয়া দাওয়া করে চলে আসবে, আমরা ওখানেই থাকবো। এই যে এসেই দেখছি কালকে বিয়ের জোগাড় সব শুরু হয়ে গেছে।
তোমরা একটু এসে বসো।
সবাই তো এসে বসেছে।
কই সব যারা সকালে যারা এসেছিল,
কত লোক সবাইকে তো ডেকে গেল।
ওরা তো ধরবে না কিছু। আরে বাবা একটু বসবে।
আমি আমার কাজ করেছি।
এখানে এসে দেখি এদের আবার ব্যাচেলার পার্টি চলছে। বিয়েবাড়ির কেউ টেরই পায়নি জানেন। চুপে চুপে প্ল্যান করে কেক নিয়ে এসেছে, বোনের মাথার এই ক্রাউনটা, গলার স্যাশটা সব নিয়ে এসে বোনকে রেডি করে ভিডিও কল করে আবার বরটাকেও সাথে নিয়েছে। সত্যি চরম আনন্দ করছে ওরা সবাই।
ফুদে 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 এপাশে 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 ফুদে এপাশে।
Congratulations and celebrations.
নে, জীবনের আজকে শেষ দিন তোর ব্যাচেলর।
ব্যাচেলর লাইফে ইয়ে করছে, কেক কাটছে।
শেষ দিন, অন্তিম যাত্রা শুভ।
দেখি আমি দেখি আমি দেখি। না
ওই দেখ, তোকে খাওয়ানো লাগে না।
তাহলে ব্যাচেলর পার্টি করা দরকার তো আজকে।
হ্যাঁ, এবার সবাই নাচো।
না খাবা না করো।
এই যে সবার আগে ভাই ঐশী।
তাহলে ভালো টাইমে আসলাম কেক কাটা দেখতে।
এই যে এখানে আবার ছাদনাতলা বানানোর কাজ চলছে। বাড়ির জামাইদেরকেই তো এই কাজটা করতে হয়, তাই এখানে জামাই বলতে এখন গুড্ডির বাপি একাই আছে, তাই গুড্ডির বাপিকে একাই এই কাজটা করতে হচ্ছে। বিয়ে বাড়িতে এই ছাদনাতলা পোতাটা কিন্তু ভীষণ একটা মজার কাজ। আমরা যখন ছোট ছিলাম দেখতাম আমাদের পাড়ায় জামাইরা মিলে রং খেলতো এটা করার সময়, কিন্তু এখানে গুড্ডির বাপি একা জামাই আর বাকিগুলো সব শাশুড়ি, কি করে আর রং খেলা হয়। টবের ভেতরে আগে একটা করে পান সুপারি আর বাতাসা দিচ্ছে, তারপর কলা গাছগুলো পোতা হচ্ছে। কত রকমের কত যে নিয়ম আছে, দেখছি আর শিখছি। আমিও তো একদিন গিন্নি হব।
এই গাছ দুটো ছোট এগুলোর থেকে, নিচের গাছ দুটো বড়,
ধরো তো বলছি, ধরো।
এ দুটো ছোট গাছ।
আরে ছোট বড় কোনো ব্যাপার না, একই ব্যাপার সব। ধরো ধরো ধরো, ওই পাশে নেই, ধরো,
ফেব্রিক রং না, ঘর রং করার রং, তার থেকেও ফেব্রিকের থেকেও ডবল।
দাও,
একটু নাও,
ধরো।
বালতি একটু যাবে,
আর পরে নেবে।
আরে দিয়ে না পরে সরিয়ে রেখে করা যাবে।
আরে এখন এ তো সরিয়ে রাখতে পারবি এখন।
আরে নড়াচড়া সব করতে পারবে,
পরে ঠিক হবে না।
হ্যাঁ, এই জন্যই তো এই বালতিতে যখন সেট করবি তখন নিয়ে নিয়ে এসে সেট করতে হয়।
করে নাও।
আবার বালি দিলেও হয়, মাটি না দিলে
বালতি দিলে পড়ে যায়, কাত হয়ে যায়
হ্যাঁ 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 হ্যাঁ।
এতে কাজ হতো না।
কখনো না।
বিয়েতে।
বিয়েটা লজে হলেও বাকি নিয়মগুলো তো সব বাড়িতে হবে, ওই জন্য বাড়িতেও একটা ছাদনাতলা করতো। ছাদে প্যান্ডেল করে একপাশে খাওয়া দাওয়ার জায়গা আর একপাশে ছাদনাতলা হচ্ছে। আমার আত্মীয়দের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এটি আমার বড় মাসির মেয়ে, আমাদের সকলের বড় দিদি। আর এটি আমার মাসির এক মেয়ে, আর এটি তার ছেলে। পেছনে আমার মা বসে, ওনাকে তো আপনারা চেনেন। এটি আমার মায়ের ছোট মাসির ছেলে, আর এটি আমার মায়ের ছোট মামি। আর শুয়ে আছে যে, সেটা আমার মায়েদের আর এক মাসি। এসেছে অনেক আত্মীয়ই, কিন্তু একসাথে তো এক জায়গায় সবাইকে পাবো না, সবাই নানান জায়গায় ঘোরাঘুরি করছে। আমার মায়েরা পাঁচ বোন এক ভাই, সেই সব বোনেরা, তাদের ছেলেমেয়েরা, তার উপরে আবার আমার মায়ের মামার বাড়ি, মাসির বাড়ি, তাদের ছেলেমেয়েরা, সবাই এক জায়গায় হয়েছে আজকে। আর আমাদের আত্মীয় স্বজনগুলো ভীষণ আনন্দ করতে ভালোবাসে জানেন, এক জায়গায় হলে সবাই ভীষণ হইচই হয়। এই যে আমাদের মেহেন্দি অনুষ্ঠান আজকেও চলছে। এটি হলো আমার মায়ের ছোট মাসির মেয়ে, পুরুলিয়ায় থাকে। তা কালকে মেহেন্দির অনুষ্ঠানে সে এসে পৌঁছতে পারেনি, আজ এসেছে, তাই আজ মেহেন্দি পড়ছে।
এটা আমার মাসি, আমার মেয়ের দিদা।
খুব সুন্দর মেহেন্দি পরায়, দারুণ লাগলো। এই ধর, যেটা বললে সেটা আরেকবার গিফটটা। ও আরেকবার।
ঘড়িতে বাজে এখন রাত এগারোটা, সবাই চলে এসেছি খাবার টেবিলে। কাল তো আবার খুব সকালে উঠতে হবে বাড়ির সবাইকে। রাতের খাওয়া দাওয়া সেরে উঠতেই প্রীতম দেখছি দুটো পান পাতা নিয়ে আমার সামনে হাজির। বলছে, এই পান পাতা একটু কলকা করবি না? কি আর করার, বললাম নিয়ে আয়, করে দিচ্ছি, যত রাতই হোক করে ঘুমাবো। রাত এখন বারোটা বাজে, দেখুন সব ঘুমিয়ে পড়েছে আর আমি বসেছি এখন কলকা করতে। সকালে তার সময় হবে না, সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে যাবে। বিয়ে বাড়িতে এসে বিয়ের আগের দিন মনে পড়েছে সবার যে কারোর ব্লাউজে হুক ঠিক নেই কিংবা কারোর পাশ মারতে হবে ব্লাউজে, তাই এখন সব সেই কাজে বসেছে। আমি এদিকে পানে কলকা করছি আর ওদিকে ওরা ব্লাউজ নিয়ে বসেছে। কাল তো ভোরবেলা থেকেই শুরু হবে বিয়ের নানান আচার অনুষ্ঠান। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।